বল দেখি ভেবে নদীর থাকে ন্যা আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ কোরা সাগর ভরা পানি মাছিছে কই আরে মনসা অত কি আর জানি বাবু बाबू বলে এই বয়সে জানিস না ওটা কি জীবনটা কেন এখন নীল লেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদের গ্রহণ কেন বৃদ্ধ বলে